শেষ করবে এই পালা হচ্ছে তো নাকি?
এই কাকা, তোমরা কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে।
এই হাতে কাগজপত্র দেখতেছি।
শোনো, এটা হচ্ছে হলো, হ্যাঁ আমি আর আমার সেক্রেটারি, আমি আর আমার কাকা ভাইস্তা দুজন যাচ্ছিল।
সে তোমার সেক্রেটারি ক্লে কই যাচ্ছে?
বা তুমি তো জানো বর্তমানে একটা নিউজ বার হয়েছে যে বাংলাদেশের বর্তমান সরকারের কার্যক্রমে দেশের 70% লোক খুশি।
হ্যাঁ,
এখন আমার কাজ হচ্ছে এই বাকি 30% কারা খুশি লে তার তালিকা তৈরি করা, এই কইরে তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া। তুমি কেন তুমি এই দেশের বর্তমান সরকার হচ্ছে হলো বিগত 100 বছরের মধ্যে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ সরকার,
তারে কি তুমি
শ্রেষ্ঠ হ্যাঁ, না
এবং এই সরকারের কার্যক্রম প্রশ্নবিদ্ধ নয়, এবং এই সরকার যতগুলা কাজ করেছে সবগুলা দেখার মতো কাজ।
দেখার মতো করা। হ্যাঁ,
হ্যাঁ, বিগত সরকার যেরকম বিভিন্ন বিভিন্ন সংস্থা টেকা খাওয়ায় তার পক্ষে রিপোর্ট দিছে, এই সরকার সেরকম কাজ করে না।
হুম,
এই সরকার অরিজিনাল রিপোর্ট দিছে, তারপরে মনে করো তার বিরুদ্ধে মানুষ কেন 30% খুশি হবি না?
ওই 30%-এ কি তুমি বাঁশ দিবে নাকি
যেটা হোক কোলা মানে কি আমার রাগে মাথা কিন কিন করে
কলা গাছ দিবে?
ঘুরে যাচ্ছে,
ঘুরে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে
ঘুরে যাচ্ছে, মাথা ঘুরতে।
মাথা ঘুরতেছে না তোমার?
হ্যাঁ,
ওই 30% খুঁজে বাইর করতে হবে, তাই তালিকা
হ্যাঁ, সকালবেলা তো মনে করো যে, হ্যাঁ সকালবেলা আমি একটা রিপোর্ট দেখলাম এই সংক্রান্ত, দেখি যমুনা টিভির লোগো দিয়ে একটা রিপোর্ট করা।
তৈরি করতে চাও।
প্রথমে মনে করছি যমুনা না, এটা অন্য জাউরা টিভি, নাহলে হ্যাঁ, নাহলে আনোয়ার টিভি, নাহলে আছে না মানে এরকম, মানে যমুনা টিভির লোগো নকল করে করে না, তাই মনে করছি এরকম হবে।
যাওরা টিভি। হ্যাঁ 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 হ্যাঁ, করে তো।
হ্যাঁ, ভুয়া একটা দিচ্ছে যে বর্তমান সরকারের ইয়েতে 70% লোক খুশি।
হুম,
আমার তো 100% খুশি হওয়ার কথা।
হওয়ার কথা। হ্যাঁ,
হ্যাঁ, এরকম ভুয়া নিউজ কে ছাপতে পারে? যমুনা তো ছাপি না। ভালো করে দেখি যমুনা ছাপিছে। হ্যাঁ, তখন আমি হাসবো, হাসতে যা চিন্তা করলাম না হাসা যাবে না, বাইরে আশপাশে ছোটো ছোটো শালপাল আছে, ভয় পাবি।
হুম হুম
তারপর সকালবেলায় মনে করো বাড়াচ্ছি কাকা ভাইস্তে 100% কেন হইল না, এই সরকারের কার্যক্রমে কেন 100% লোক সন্তুষ্ট হইল না, এইটা আমরা তদন্ত করে বাইর করবো।
হুম,
কি খাতালে বাড়াইছে।
এই জন্যই তো খাতালি বাড়াইছি।
হ্যাঁ
কারা আছে এগুলি হচ্ছে এর মধ্যে দেখিল
ঠিক আছে, এই তো।
হ্যাঁ দেখে নেবো আমরা।
দেখিল।
দেশে আজকে শান্তির সুবাতাস বইছে, একটা নির্বাচনমুখী জাতি।
হুম, জাতি
এখন দেশে মনে করো একটা অর্থনৈতিক সমৃদ্ধি হয়েছে, প্রবৃদ্ধি হয়েছে, যা রাজনৈতিক হানাহানি নাই, দেশে কোনো রকম
অর্থ। হ্যাঁ,
না, তুমি যাই বলো কাকা, একটা অরক্ষিত দেশকে এইভাবে সুরক্ষা দেওয়া ইউনুস ছাড়া কোনো ক্রমে সম্ভব ছিল না।
অন্যায় অত্যাচার নাই। হ্যাঁ, কোনো রকমই সম্ভব ছিল না, কোনো রকমই সম্ভব ছিল না।
এটা স্বীকার করতেই হবে।
না না, এটা স্বীকার করতে হবে, হ্যাঁ স্বীকার করতে হবে।
তো সেক্ষেত্রে ওই 30 জনকে তো কঠোর ব্যবস্থা নিতে হবে তোমাকে,
কারণ 5ই আগস্টের পরে ব্যবস্থা নিতে হবে না, অবশ্যই
অবশ্যই
কঠোর ব্যবস্থা।
কঠোর ব্যবস্থা নিতে হবে।
অবশ্যই অবশ্যই যাবে।
এইরকম ধরনের কার্যক্রম কেন হবে? হ্যাঁ, আজকে দেশে আজকে মনে করো যে সব দিকে কোনো চাকরিহীনতা নাই, কোনো বেকারত্ব নাই, কোনো ধরনের দেশে অস্থিতিশীলতা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কি একটা মানুষ হুদাই 30% লোক খুশি হবে না, এটা কোনো কথা হইলো? এই 30% ফ্যাসিস্টের দোষর, ধরে ধরে 30%কে এক লিস্ট করে এর মনে করো যে 100% করাইতে হবে এখন।
কথা হইল। হ্যাঁ,
হ্যাঁ, তবে যাই হোক, ব্যথিত চিত্তে আসলে আমরা আমাদের যে দেশের যে নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী এবং আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ।
সাবেক প্রধানমন্ত্রী
আমরা চাই আসলে তার সুস্থতার জন্য সবাই আমরা দোয়া করি, সুস্থতা কামনা করি এবং আমরা চাই যেন তিনি আমাদের মধ্যে ফিরে আসেন এবং এই সংকটময় মুহূর্তে তারেক রহমান বিদেশ থেকে আসবেন এবং সরকার সেই পরিবেশ তৈরি করবেন, এটা আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ভালো।